লিলি দেখ, ওরা ব্যাগ টেবিল আসতেছে, মনে হয় কোনো ভালো কিছু করতেছে না রে। চল চল যাই। হ্যাঁ
ভাবি, কমিশনার সাহেব আপনারে ডাকে।
আমারে
না, এটা পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ নোংরা দূষিত শহর নয়, এটা জয়নুলের শহর। হুমায়ুন, সুকুমার, নাম শুনেছেন ওনাদের? মনে তো হয় না। ওনারাও এই মাটির গন্ধ নিয়ে বেড়ে উঠেছে। ময়মনসিংহ গীতিকার অঞ্চল এটা, শিল্প সাহিত্যের সূতিকাগার। হাজার বছরের ব্রহ্মপুত্র নদ, সেটা এই জেলাতে। ঢাকা শহরে যে ফিশ কারি, মিক্সড ভেজিটেবল খেয়ে আপনারা ঢেকুর তোলেন না, তার বড় একটা অংশ এই জেলারই অবদান। এখানকার মানুষ সরল বলে, তাদের চাহিদা কম বলে আপনারা এখানে আসেন আর তাদের শ্রমকে পুঁজি করে বড় বড় মিল ফ্যাক্টরি তৈরি করেন। আর আপনারা ভুলে যান, ঢাকার ওই মেগা সিটিতে আপনারা যে জলসে বেড়ে উঠছেন না, তার অবদান আমাদেরই। মাফ করবেন যদি বেশি বলে থাকি। এই এলাকায় জন্ম নিয়ে ধন্য আমি, আর আপন কিছুর অপমান কেন জানি আমার সহ্য হয় না।
Thanks আপনাকে কথাগুলো বলার জন্য। আসলে এই কথাগুলো আমরা ডিজার্ভ করি।
চলো ফরহাদ, দেরি হয়ে গেছে আমাদের অনেক।
আমি যদি ভুল কিছু বলে থাকি,
সত্যি বলাটা মোটেও ভুল কিছু না। আর আমার বোনদের এই শিক্ষাটা পাওয়া খুব দরকার ছিল। অ্যাকচুয়ালি আমি কৃতজ্ঞ আপনার কাছে। যখন নরম কথায় কোনো কিছু না হয় তখন শক্ত কথার দরকার হয় বিথি, আর আপনি সেই কাজটাই করেছেন।
কিন্তু ওনারা বোধহয় মন খারাপ করে।
ও কিছু না, ঠিক হয়ে যাবে।
কি আবার ঠিক হবে রাহাত বাবাজি?
না আন্টি, তেমন কিছু না, আমার বোনদের সাথে কথা হচ্ছিল,
আমি তাহলে বাদ পড়ে গেলাম। যাই, কোথায় তোমার বোনেরা?
ওরা মনে হয় বের হয়ে গেল। আজকে না হয় থাক আন্টি, অন্য একদিন।
হ্যাঁ এক্ষুনি না, এখানে দেখলাম। হ্যাঁ আমি বাইরে গেলে নিশ্চয়ই পাবো না, আমি যাই।
হ্যালো,
তুই যদি ওদের সাথে ওদের বাড়িতে যেতে চাস, আমাদেরকে ছেড়ে দে। আমাদেরকে আটকে রেখেছিস কেন?
আমি আসছি, আমাকে যেতে হবে, তবে যাওয়ার আগে আপনাকে একটা রিকোয়েস্ট করতে চাই।
আমাকে? ওমায় ওমায়, এখনই না রানু রাত আমার কাছে চালায়। হাই হাই, কোনো কিছু প্রস্তুতি নাই, কিছু নাই, এখনই। ওমায়।
আন্টি,
হ্যাঁ লজ্জা করো না বাবা, মনের ইচ্ছা বলে ফেলো, বলে ফেলো। রানু, হ্যাঁ তারপর
আমি
বলো বাবা, বলো।
রানুকে বিয়ে করতে চাই।
মা রানু, সত্যি সত্যি তুই ভাগ্যবতী মা, আমার ভাগ্য যদি তোর মতো। বাবা হাতটা দাও। এই যে সারা জীবন দুজন এমন ভাবে একসাথে থাইকো, হ্যাঁ ভালো থাইকো, সুখে থাইকো।
মা,
হ্যাঁ কে বাবা? রাহাত, রানু, তোরা তো দূরে গেলি কেমনে?
কি বলছো তুমি?
হ্যাঁ
ওরা তো দূরেই ছিল।
ও ও তাই নাকি? কি জানি বলতেছিল বাবা, বলে ফেলো। তুমি যা চাইছো সেটা আমি তোমার দেওয়ার জন্য এক পায়ে, না না দুই পায়ে খাড়া। হ্যাঁ
মা, আগে শুনে তো নাও কথাটা।
কি আর শুনবো, এটা তো রাহাত বাবাজির চোখ দেখলে বোঝা যায় রাহাত বাবাজি কি চায়। হ্যাঁ
শুনতে হবে, কারণ এর আগেও একবার আমি কথা দিয়ে কথা রাখতে পারিনি, তাই চাই এবার সেটার প্রতিদান দিতে।
প্রতিদান?
আমার বাসায় আপনাদের সবাইকে একদিন আসতে হবে।
ও ঠিক আছে বাবা, আসবো।
আর সেদিন কিন্তু রানু স্পেশাল গেস্ট, রানুকে অবশ্যই যেতে হবে।
যাবে না মানে? 100 বার যাবে, 1000 বার যাবে। রানু তো তোমাকে পাওয়ার জন্য।
মা, আমার মনে হয় আমাদের এখন বাসায় যাওয়া উচিত।
হ্যাঁ আচ্ছা বাবা, আসবো আসবো, অবশ্যই আসবো। আমরা কালকে সকালের মধ্যেই চলে যাবো। হ্যাঁ আচ্ছা বাবা, তোমরা সকাল সকাল ঘুম থেকে উঠো তো।
ঠিক আছে রাহাত ভাই, আমরা সুবিধা মতন একদিন আসবো।
শিওর, আমি তাহলে আসি।
সবকিছু তো তোর বাগড়া দেওয়ান লাগে না। আমরা কাল হেরার বাড়ি যেতে পারি না, উনি ঢং করে রাহাত ভাই আমরা সুবিধা মতো একদিন যাব। আশ্চর্য, জানে আমরা হেরার বাড়িতে গিয়ে হেরার উদ্ধার করতেছি নাকি? মাথা যদি কিছু থাক।
রানুপা, আমার মনে হয় ওদের সাথে এভাবে কথা বলাটা উচিত হয়নি, রাহাত ভাইয়ের বোনদের সাথে।
খুব উচিত হয়েছে।
কিন্তু আমি তো ছোট বোন, ছোটদের মতোই থাকা উচিত ছিল। কিন্তু কেন জানি,
কে বলেছে তুই আমার ছোট? তুই আজ বুঝতেও পারছিস না, তুই আমার চেয়ে অনেক অনেক বড় হয়ে উঠেছিস রে। শুধু মাকে কিছু বলিস না।
কিন্তু এখন যদি রাহাত ভাইয়ের বোনরা।
যার যা খুশি তাই মনে করুক। আমার পরিবারকে নিয়ে গিয়ে অসম্মানের কথা বলবে, সে যারই বোন হোক, আমার তাতে কিছুই আসে যায় না।
এ ফরহাদের সাথে না আমরা চলে যেতে পারতাম, রাহাতের জন্য অপেক্ষা করে। উফ, ভালো মতো বিদায় নিয়ে এসেছিস তো, নাকি আমাদেরকে বিদায় জানাতে আসলি?
সেটা করতে পারলেই ভালো হতো। যে ব্যবহার তোরা করে এসেছিস,
আজ বাবা মা বেঁচে থাকলে তোর সাথে এই কাজটাই করতো, আমরা যা করেছি।
আর যদি বাবা মা বেঁচে থাকতো আমাকে তোদের কাছেও ঘেঁষতে দিত না।
দেখলি দেখলি আপা, ওদের জন্য রাহাত ভাইয়ের মাথাটা পুরোই গেছে। এরপরও ওকে যদি তুই কিছু না বলিস।
বলবো, সময় হলে যা বলার তা ঠিকই বলবো। আর মাথা কি করে ঠিক রাখতে হয় সেটা আমি খুব ভালো করে জানি।
মর্জিনার মা,
যে বড় আব্বা।
অবস্থা তো খুব ভালো ঠেকছে না।
হ আব্বা, একটা খবর লন না, কত দূরে আছে, একটা ফোন দেন, নাইলে আমি ফোন দিই।
তুমি ফোন কবে নিলে?
বিথিয়া ফাইডে কিনা দিল আর কইলো মর্জিনা আর মর্জিনার বাপের লগে কথা কইতি, ওরা তো দূরে থাকে, হেললে গিয়া রাইতে আপনারা যখন সবাই ঘুমান তখন আমি ফোনে কথা কই।
কেন, তোমার যখন খুশি তখন ফোন দেবে।
কি যে কোন বড় আব্বা, সবার সামনে ফোনে কথা কইতে আমার শরম করে না?
আচ্ছা ঠিক আছে, এখন তোমার বড় আম্মাকে একটা ফোন দাও।
আচ্ছা
ও জানো মাস্টার,
কি ব্যাপার, কি হয়েছে তোমার?
রাখেন, আমার টাকা বাচ্চা গেল।
আরে মনটা ভরে গেছে, মনটা ভরে গেছে।
এই তোদের মা আবার কি ঘটনা ঘটিয়েছে?
দূরে যাও মাস্টার। হ্যাঁ, আচ্ছা আমি কি ঘটামো? হ্যাঁ, আমার কি ঘটানোর বয়স আছে? আমি তো বলছি রানুর কথা। উফ, রানু যে কি করছে আজকে! আহা রানু, এই রানু এতদিন কোথায় ছিল?
আহা, কথাটা রাবারের মতো না টেনে যা হয়েছে আসল কথাটা বলো।
বাবা, রানু আপা তো আজকে কাত করে দিয়েছে ওই রাহাতকে।
বলিস কি, মারপিট করেছে নাকি?
আর যা, মারপিট করবো কি, ভালোবাসাবাসি করেই তার সময় ছিল না। মা, আরে জানো না তো, রাহাত রানুর নাচটা শুরু হওয়া থেকে শেষ পর্যন্ত, তারপর সন্ধ্যা পর্যন্ত শুধু রানুর পিছনে ঘুরঘুর ঘুরঘুর করেছে।
তাই নাকি? আর ওই যে রাহাতের বোনরা, ওরা রানুকে দেখে কি বললো?
রাহাতের বোনের কথা কাঙ্গাও, পুরা ময়মনসিংহ শহরের লোকেরা তো পাগল হয়ে গেছে গা। কমিশনার সাহেব, আশেপাশে যত মানুষ আছে ব্যাগতে খালি কইলো, আচ্ছা এই মেয়েটা কেন নাচে না সব সময়?
তুমি সত্যি কথা বলেছো তো যে তুমি নাচতে নিষেধ করেছো?
আচ্ছা আমি তো ওরা না করছি ওর ভালোর জন্যই। আচ্ছা আজকে যে নাচতে গেছে এটা কেন নিয়ে গেছে? হ্যাঁ কেডা
কে আবার? তুমি। সকল ক্রেডিট তো তোমার মা জননী।
দেখছো? মা গো মা, বৃষ্টি আসবো, তোরা ঘরে যা, ঘরে যা, ঘরে যা, সব যা।
যা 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 যা, তোরা যা।
রানু মাসন, ঠিক ঠিক এরকমই করিস। হ্যাঁ, আজ আমি যা চেয়েছি আমি তাই পেয়েছি, শুকুর আলহামদুলিল্লাহ। এখন দেখিস ভালো ভালো শুধু এই ছেলেটার সাথে খালি বিয়েটা আমি তোর দিয়ে দিতে পারলেই হয়। আমি জানি তুইও আচ্ছা যা যা যা, এখন ঘরে যা। হে আল্লাহ, হে আল্লাহ, তুমি যে দুনিয়াতে আছো এটা আমি বিশ্বাস করি আল্লাহ, তুমি আমার মেয়েটার একটু রহমত করো আল্লাহ গো, মাই গো মাই গো, হে আল্লাহ, তবা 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 তবা।
বিথি, আচ্ছা রাহাতকে তোর কেমন লাগে রে?
এটা পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ নোংরা দূষিত শহর নয়, এটা জয়নুলের শহর। হুমায়ুন, সুকুমার নাম শুনেছেন ওনাদের? মনে তো হয় না। ওনারাও এই মাটির গন্ধ নিয়ে বেড়ে উঠেছে। ময়মনসিংহ গীতিকার অঞ্চল এটা, শিল্প সাহিত্যের সূতিকাগার। হাজার বছরের ব্রহ্মপুত্র নদ, সেটা এই জেলাতেই। ঢাকা শহরে যে ফিশ কারি, মিক্সড ভেজিটেবল খেয়ে আপনারা ঢেকুর তোলেন না, তার বড় একটা অংশ এই জেলারই অবদান। এখানকার মানুষ সরল বলে, তাদের চাহিদা কম বলে আপনারা এখানে আসেন আর তাদের শ্রমকে পুঁজি করে বড় বড় মিল ফ্যাক্টরি তৈরি করেন। আর আপনারা ভুলে যান, ঢাকার ওই মেগা সিটিতে আপনারা যে জলসে বেড়ে উঠছেন না, তার অবদান আমাদের।
ফরহাদ, ফরহাদ,
বস।
এই ঝড় বৃষ্টির মধ্যে কতক্ষণ যাবত শব্দ হচ্ছে, দরজা লাগিয়েও তো বসতে পারতি। মন খারাপ? অবশ্য তোদের যেভাবে কথা শুনিয়েছে বিথি, তাতে
কথা আমাকে নয়, তোর বোনদেরকে শুনিয়েছে।
একদম ঠিক করেছে। ওদের যেমন কর্ম তেমন ফল।
ফল পেলে আমার কথার। এই জন্য বলি মাঝে মধ্যে দুই একটা কথা শোনো আমার। কি আশ্চর্য, আরে এই অন্ধকারের মধ্যে বই পড়ে চক্ষু দুটো নষ্ট করে না কোনো কাম আছে? আজকে না তোমার একবারের জন্য হলো রেহানার চেহারা দেখার জন্য যাওয়া উচিত ছিল। আরে যেখানে রেহানা এত চেষ্টা করেও তার মেয়ের সাথে কথা বলাতে পারলো না, আর সেইখানে রাহাত নিজে এসে যেচে রানুর সাথে কথা বললো।
এই এই, তোমার হাতটা দাও এদিকে। আরে দাও না হাতটা। এই যে তোমার হাত ছুঁয়ে বলছি। রানু যখন নাচছিল তখন রাহাতের দুই চোখের পলক একবারের জন্য পড়েনি।
শুধু শুধু বানিয়ে বলিস না তো বিথি। অবশ্য রাহাত যেভাবে বলল, না তেমন কিছু না। আচ্ছা ঠিক আছে, আমি তোকে বলছি। সে বলল আমার নাচ নাকি অনেক সুন্দর, আর তার চেয়েও সুন্দর আমি। আরো বলল কি জানিস, আমার মতো সুন্দরী নাকি সে আর কখনোই দেখেনি।
তো ভুল কি বলেছে?
যা, আমি মোটে এত সুন্দর না।
সুন্দর না?
না, তবে আমার কাছে ওর হাসিটাই ভালো লেগেছে। তবে প্রবলেম হচ্ছে হাসে একটু বেশি।
হাসলেও তো সমস্যা।
আমার কোনো সমস্যা নেই বুঝলে, ছেলেটা যেমন ভালো তেমন সুন্দর, তেমন টাকা পয়সা, শিক্ষা, রুচি। ধনী ঘরের ছেলের এত সুন্দর আচরণ হয় এটা আমার জানা ছিল না। আর বোনগুলো যদি দেখতা কি সুন্দর, কি তাদের রুচি, কি দামি দামি শাড়ি, গহনা, উফ মনটা ভরে যায়। কিন্তু সমস্যা করলো তোমার ওই মেয়েটা, তোমার প্রিয় মেয়েটা।
বিথি।
বিথিকে নিয়ে কথার কি আছে?
না মানে তুই তো আবার সোজা সাপটা কথা বলা এমন মেয়ে পছন্দ করিস।
পছন্দ? জিজ্ঞেস কর কতটা ঘৃণা করি। সোনাপা, অঢেল ধন সম্পদ থাকলেও মনের দিক থেকে এখন অনেক গরিব ওই ফরহাদ।
আরে ছেলেটা নিজে যেচে গিয়ে কথা বলতে চাইলো বিথির সাথে, আর তোমার মেয়ে নিজেকে শাবনূর না মৌসুমী কি জানি ভাবে, ফরহাদকে পাত্তাই দিল না।
উচিত কাজ করেছে। এই না হলে বিথি বাপের মুখ রেখেছে সে। বেয়াদব ছেলে একটা।
কই আমি তো কোনো বেয়াদবি দেখছি না, তুমি কোথা থেকে দেখলা? হ্যাঁ শোনো, টাকা থাকলে মানুষের বেয়াদবি দেখান লাগে না, বুঝছো? হ্যাঁ।
ধরতে হয়, 100 বার ধরতে হয়। প্রথম দেখাতেই ছেলেটাকে আমার একদম ভালো লাগেনি, যেমন ভালো লাগে রাহাত ভাইয়ের ওই বোনদের।
হ্যাঁ রে, ওরা একটু বেশি করছিল, বিশেষ করে ওর ছোট বোনটা।
তবে আমার কি মনে হয় জানিস, ওরা আমার পরীক্ষা নেওয়ার জন্য আমার সাথে এমনটা করেছিল। ওরা কিন্তু মানুষ খারাপ না। আর দেখবি আস্তে আস্তে সবকিছু একদিন ঠিক হয়ে যাবে রে।
ঠিক ওই মেয়ে আমার জন্য? তোর মাথা ঠিক আছে তো?
ড্রিঙ্ক আমি করছি না বন্ধু, করছিস তুই। মেয়েটা ভালো বুঝছিস, তাই বলছিলাম।
আমি 100 ভাগ নিশ্চিত এইসব মেয়ে বাইরেটা যতই বাজুক না কেন ভেতরটা একদম ফাঁপা।
আর আমি 200 ভাগ নিশ্চিত ওই ফরহাদ একটা নিচ অহংকারী ছাড়া আর কিচ্ছু না।
আমি যদি নিজে এত সম্পত্তির মালিক হতাম, এত গুড লুকিং হ্যান্ডসাম হতাম দেখতে, তাহলে কি আমার মধ্যে দম্ভ আসতো না?
যদি সত্যিকারের দম্ভ দেখাতাম না, তাহলে ওই যে মেয়েটা বিথি না কোন ছাতার মাথা আমাদের সামনে টিকতে পারতো না।
খারাপ লাগছে ননদের জন্য? তোমার ননদ এত সাধ করে আমাকে রাহাতের সঙ্গে বিয়ে দিতে চাইল, আর তুমি এতে এসে ভাগ বসালে।
রানুদের ফ্যামিলির সবাইকে ইনভাইট করেছি, আমি চাই সেখানে তোমরা দুবোন থাকবে, ওদেরকে সরি বলবে।
কেন সেটা জানতে পারি? মানে আমি বুঝতে পারছি না এসবের মানে কি।
না বোঝার তো কোনো কারণ দেখছি না।